Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বসিয়ে দিও। ষোলোই জুনের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের সমস্ত জিকে জিএস অ্যানালাইসিস করে দেওয়া হলো। ইতিহাস, ভূগোল, সংবিধান আর কম্পিউটার, এই চারটা টপিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটে এসছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা কুড়ি বছরের পিডিএফ পেয়ে যাবে। একদম ডেট টু ডেট, সাল টু সাল ওয়াইজ সাজানো আছে। আর যে যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে এই নিয়ে একটা ভিডিও আমি আলোচনা করে দিচ্ছি, সেটা প্লেলিস্ট আছে, গিয়ে দেখে নাও। সেই টপিকগুলো থেকে কিন্তু তোমাদের পাঁচ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত প্রত্যেকটা শিফটে প্রশ্ন আসছে। তো অবশ্যই এই যে প্রশ্নগুলো তোমাদের আগামী শিফটে যারা এক্সাম দিতে চলেছে তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথম প্রশ্ন, আয়োডিন কোন গ্রুপের অন্তর্গত? হ্যালোজেন, গ্রুপ সতেরো, আঠেরো না গ্রুপ উনিশ? এবছর তোমাদের জেনারেল সায়েন্স থেকে গ্র্যাজুয়েশন লেভেলের প্রশ্ন কিন্তু খুবই কম এসেছে। আশা করছি এনটিপিসির এইচএস লেভেলে কিন্তু প্রচুর পরিমাণে জেনারেল সায়েন্সের প্রশ্ন আসবে প্রত্যেকটা শিফটে। তো আয়োডিন কোন গ্রুপের অন্তর্গত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ওয়ান, হ্যালোজেন গ্রুপের অন্তর্গত। নেক্সট প্রশ্ন, ভারতের যে রাজ্যটি অন্য কোনো দেশের সাথে সীমানা ভাগ করে না, দিল্লি, পাঞ্জাব, বিহার না হরিয়ানা? ভূগোলের সীমান্ত সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন আসছে। তোমরা যারা নেক্সট শিফটের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সীমান্ত সংক্রান্ত টপিকটা ভালো করে কভার করেছো। তো ভারতের যে রাজ্যটি অন্য কোনো দেশের সাথে সীমানা সীমান্ত ভাগ করে না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, হরিয়ানা। নেক্সট প্রশ্ন, ফাইলগুলি কোথায় যায়? Recycle bin, input device, operating system না কোনোটি নয়? কম্পিউটার থেকে তোমাদের প্রত্যেকটা শিফটে কিন্তু সাতটা আটটা করে প্রশ্ন আসছে। তো আগামীকাল কম্পিউটার নিয়ে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে সেই টপিকের একশোটা প্রশ্ন আমি আলোচনা করে দিয়েছি। সেখান থেকে আগামী শিফটে যাই প্রশ্ন দেখতে কেন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এর বাইরে আসবে না। তাই সেই ভিডিওটা গিয়ে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখে নাও। তো কম্পিউটারে মুছে ফেলা ফাইলগুলি কোথায় যায়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option one, recycle bin. Next প্রশ্ন, কোন রাজ্যটি কোনো দেশকে স্পর্শ করে না? উত্তরাখণ্ড, দিল্লি, পশ্চিমবঙ্গ না মধ্যপ্রদেশ? বারবার করে বলছি, সীমানা সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন আসছে। সীমানা সংক্রান্ত সমস্ত প্রশ্ন তোমরা পিডিএফে পেয়ে যাবে, ঠিকঠাক শুধু কভার করেছো, এখান থেকে সমস্ত প্রশ্ন তোমরা কমন পাবে। কোন রাজ্য কোন দেশকে স্পর্শ করে না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, মধ্যপ্রদেশ। গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল এবং এইচএস লেভেল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে যাও। কারণ বিগত কুড়ি বছরের যে টপিকগুলো থেকে প্রশ্ন এসছে তোমাদের এনটিপিসিতে, সেই টপিক ওয়াইজে কিন্তু প্রশ্ন এবছর তোমাদের পঁচিশ সালে আসছে। যেমন ইতিহাস, ভূগোল, সংবিধান, কম্পিউটার। কম্পিউটারের ছাব্বিশটা পিডিএফ যে দিয়েছে, সেখানে যে M S Word, shortcut key, output, input device, এই চারটা টপিক ঠিকঠাক কভার করে যাও। প্রত্যেকটা শিফটে সাতটা আটটা করে প্রশ্ন আসছে, এখান থেকে তুমি পাঁচটা করে প্রশ্ন প্রত্যেকটা শিফটে কমন কিন্তু এসেছে আর পেয়ে যাবে।
তো অবশ্যই ইতিহাসের যে টপিকগুলো করেছি, যে টপিকগুলো বিগত কুড়ি বছর অ্যানালাইসিস করার পর করানো হচ্ছে ইতিহাসের, ভূগোলের এবং সংবিধানের অনুচ্ছেদ, প্রত্যেকটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট এই পিডিএফ পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা পিডিএফটা নিচ্ছ, তোমাদের যারা এখনও এক্সাম দাওনি, ঠিকঠাক পিডিএফটা টপিক ওয়াইজ কভার করো। যে যে টপিকগুলো বলেছি সেই টপিক ওয়াইজ কভার করো। হান্ড্রেড পার্সেন্ট জিকে জিএসের সেভ স্কোর আঠাশ কি তিরিশ, সেটা কিন্তু তোমার আরামসে চলে আসবে। Plus day to day current affairs, পঁচিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো করে জোর দাও, সেখান থেকে প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আসছে। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জাতীয় নিরাপত্তা দিবসের থিম নিরাপত্তা ও সুস্থতা, শিক্ষা ও জ্ঞান, মানব সম্পদ ও প্রকৃতির সম্পদ, অর্থনৈতিক ও রাজনৈতিক। তো দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স ঠিকঠাক কভার করে যাবে। মে মাসেরও কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের প্রত্যেকটা শিফটে না এলেও চোদ্দো তারিখের পর থেকে কিন্তু আসছে। তো দু হাজার পঁচিশ সালের জাতীয় নিরাপত্তা দিবস থিম কী ছিল না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, নিরাপত্তা ও সুস্থতা। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাতষট্টি সালে, আঠারোশো পঁয়ষট্টি সালে, আঠারোশো ছেষট্টি সালে, আঠারোশো আটষট্টি সালে। তো প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান, আঠারোশো সাতষট্টি সালে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রবৃদ্ধির হার কত? Two point four percent, two point three percent, two point six percent, two point five percent. তো ভারতের প্রবৃদ্ধির হার কত না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option two, two point three percent. Next প্রশ্ন, জুডিশিয়াল রিভিউ প্রথম কখন চালু হয়েছিল? আঠারোশো পাঁচ সালে, আঠারোশো তিন সালে, আঠারোশো ছয় সালে, আঠারোশো দুই সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, আঠারোশো তিন সালে চালু হয়েছিল। নেক্সট প্রশ্ন, আনন্দ নাগ কোন ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে পদ্মভূষণে ভূষিত হন? শিল্প ও সংস্কৃতি, নৃত্য ও সঙ্গীত চর্চা, শিক্ষাগত ও সামাজিক সূচনা, বিজ্ঞান ও ক্রীড়াবিদ। তো আনন্দ নাগ কোন ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে পদ্মভূষণে ভূষিত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, শিল্প ও সংস্কৃতি। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সম্মেলন দু হাজার পঁচিশের আঞ্চলিক সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নতুন দিল্লি, Bharat, Geneva, Switzerland, Tokyo, Japan, Berlin, Germany. দু হাজার পঁচিশের জানুয়ারি টু মে এই পাঁচ মাস ঠিকঠাক ডে টু ডে কভার করে নাও। প্রত্যেকটা শিফটে ছটা থেকে সাতটা করে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দিচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে। বারবার করে বলছি, day to day current affairs আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিকঠাক কভার করে যাও। এখান থেকে তুমি সাত থেকে ছ নম্বর হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো বিশ্ব স্বাস্থ্য সম্মেলন দু হাজার পঁচিশের আঞ্চলিক সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, বার্লিন ও জার্মানিতে। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ সাল অনুযায়ী গ্রামীণ জনসংখ্যা শতকরা হার কত শতাংশ? সত্তর পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট, ষাট পার্সেন্ট না চৌষট্টি পার্সেন্ট? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, পঁয়ষট্টি পার্সেন্ট।
নেক্সট প্রশ্ন, হোম রুল আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন শশাঙ্ক এবং হর্ষবর্ধন, বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত, রামমোহন রায় এবং ইলতুৎমিশ, শাহজাহান এবং আকবর। তো বারবার করে বলছি, তোমরা যারা পিডিএফটা নিয়েছো, ঠিকঠাক কভার করেছো, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসছে প্রত্যেকটা টপিক কিন্তু দেওয়া আছে, ঠিকঠাক কভার করেছো, হান্ড্রেড পার্সেন্ট বলছি যেটা সেফ জোন তোমাদের স্কোর আঠাশ থেকে তিরিশ, সেটাতে তোমরা পৌঁছে যাবে আরামসে। আর ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু পঁচিশ সালের যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা দেখছো সব পেয়ে যাবে। তো হোম রুল আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। নেক্সট প্রশ্ন, কর্ণাটক সঙ্গীতের সাথে কোন নৃত্য পরিবেশিত হয়? কুচিপুড়ি, বিহু, ভারতনাট্যম না কথক? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কর্ণাটক সঙ্গীতের সাথে কোন নৃত্য পরিবেশিত হয়? Option one Kuchipudi. Next প্রশ্ন, ভারত, চীন এবং মায়ানমার কোথায় মিলিত হয়? হিমালয়ের কাছে, ডিফু পাসের কাছে, মালদ্বীপের কাছে না বদ্বীপের কাছে? ভারত, চীন এবং মায়ানমার কোথায় মিলিত হয়? দেখো, এই সীমান্ত সংক্রান্ত প্রশ্নগুলোকে বারবার বলছি ঠিকঠাক কভার করে যাবে, এখান থেকে কিন্তু প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন আসছে গ্র্যাজুয়েশন লেভেলের। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু ডিফু পাসের কাছে। নেক্সট প্রশ্ন, আনন্দ নাগ কোন ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে পদ্মভূষণে ভূষিত হন? শিল্প, সংস্কৃতি, নৃত্য, সঙ্গীত চর্চা, শিক্ষাগত, সামাজিক সূচনা না কোনোটি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আনন্দ নাগ কোন ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে পদ্মভূষণে ভূষিত হয়েছেন? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান শিল্প ও সংস্কৃতিতে। নেক্সট প্রশ্ন, অশোকের ধর্ম কি? জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম না সনাতন ধর্ম? তো অশোকের ধর্ম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু বৌদ্ধ ধর্ম। নেক্সট প্রশ্ন, হোমরুল আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল? স্বায়ত্তশাসন অর্জন করা, রাজনৈতিক জ্ঞান, অর্থনীতি অর্জন করা না কৃষিকার্যের উন্নতি? দেখো, তোমাদের এই টপিকগুলোর প্রশ্ন কিন্তু আগামী শিফটে কিন্তু রিপিট হতে পারে, তো অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখে যেও যারা আপকামিং শিফটের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো হোমরুল আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান স্বায়ত্তশাসন অর্জন করা। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সম্মেলন দু হাজার পঁচিশের আঞ্চলিক সভা কোথায় অনুষ্ঠিত হচ্ছিল? New Delhi Bharat, Geneva Switzerland, Tokyo Japan, Berlin Germany. বারবার করে একটা কথা বলছি, দু হাজার পঁচিশ থেকে প্রত্যেকটা শিফটে ছটা সাতটা করে কারেন্ট অ্যাফেয়ার্স ভাইভা দিচ্ছে। জানুয়ারি টু মে এই পাঁচ মাস ঠিকঠাক কভার করে নাও, পঁচিশের একদম day to day hundred percent ছয় থেকে সাত নাম্বার তোমার পাক্কা হয়ে যাবে। তো বিশ্ব স্বাস্থ্য সম্মেলন দু হাজার পঁচিশের আঞ্চলিক সভা কোথায় অনুষ্ঠিত হচ্ছিল? না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান নয়াদিল্লি ভারত।
নেক্সট প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা কখন প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে, উনিশশো চুরানব্বই, উনিশশো পঁচানব্বই সালে। স্ট্যাটিক জিকের যে পিডিএফ সেখানে কিন্তু এই প্রশ্নগুলি হান্ড্রেড পার্সেন্ট আছে, একদম ডেট টু ডেট, সাল টু সাল ওয়াইজ, কিন্তু কোন সালে কোন এক্সামে কতবার রিপিট সব লেখা আছে। তো তোমরা যারা ঠিকঠাক কভার করে যাবে হান্ড্রেড পার্সেন্ট বলছি সেফ জোনে তোমরা আরামসে পৌঁছে যাবে জিকে জিএসে। তো বিশ্ব বাণিজ্য সংস্থা কখন প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, উনিশশো পঁচানব্বই সালে। নেক্সট প্রশ্ন, দিমিত্রি মেন্ডেলিভ কোন সালে তার পর্যায় সারণী প্রকাশ করে? আঠারোশো উনসত্তর সালে, আঠারোশো উনষাট সালে, আঠারোশো পঞ্চান্ন সালে না আঠারোশো সাতান্ন সালে? দেখো তোমাদের কী বলে মেন্ডেলিভ সংক্রান্ত টপিকটা ভালো করে কভার করবে, এখান থেকে প্রশ্ন আসবে। জেনারেল সায়েন্স থেকে অলরেডি প্রশ্ন তোমাদের কমই এসেছে, যতগুলো এসেছে কিন্তু এই একক সংক্রান্ত আর মেন্ডেলিভ থেকে প্রশ্ন কিন্তু বেশি এসেছে। তো দিমিত্রি মেন্ডেলিভ কোন সালে তার পর্যায় সারণী প্রকাশ করেন? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান, আঠারোশো উনসত্তর সালে। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? রামমোহন রায়, বালগঙ্গাধর তিলক, আত্মারাম পাণ্ডুরঙ্গ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই প্রশ্নগুলো তোমাদের এবছর পঁচিশ সালে আরপিএফ কনস্টেবল প্রশ্নগুলো তোমাদের আরআরবি এনটিপিসি দু হাজার একুশ এবং দু হাজার বাইশ দু বছর এসেছে, আবার পঁচিশ সালেও দেখো প্রশ্নটা রিপিট হয়েছে। তো সমাজ সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন তোমাদের কিন্তু প্রত্যেকটা শিফটে আসবে। তো প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, Atmaram Pandurang. Next প্রশ্ন, মার্চ দু হাজার পঁচিশে চেন্নাইতে অনুষ্ঠিত আনহাত সিং কোন টুর্নামেন্ট স্কোয়াশে মহিলা এককের খেতাব জিতেছেন? S R F I, I C C, FIFA, I S P L. বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মার্চ দু হাজার পঁচিশে চেন্নাইতে অনুষ্ঠিত আনহাত সিং কোন টুর্নামেন্টে স্কোয়াশ মহিলা এককের খেতাব জিতেছেন? না সঠিক উত্তরটা হবে option one, S R F I. Next প্রশ্ন, পাওয়ার পয়েন্টে একটি নতুন লাইনে যেতে কোন শর্টকাট ব্যবহার করা হয়? Shift plus enter, control plus M, control plus P, control plus Q. দেখো তোমাদের শর্টকাট কি থেকে কিন্তু দুটো করে প্রত্যেকটা শিফটে প্রশ্ন দিচ্ছে, এমএস ওয়ার্ড থেকে দুটো করে প্রশ্ন দিচ্ছে। বারবার করে বলছি, ঠিকঠাক যে ছাব্বিশটা পেজ দিয়েছি সেখানে ঠিকঠাক কভার করে যাও, প্রত্যেকটা শিফটে পাঁচটা করে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে কম্পিউটার থেকে। পাওয়ার পয়েন্টে একটি নতুন লাইনে যেতে কোন শর্টকাট ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে option one, shift plus enter. Next প্রশ্ন, কোন ভারতীয় রাজ্য দাক্ষিণাত্য মালভূমির আওতায় নেই? দিল্লি, পাঞ্জাব, বিহার না মধ্যপ্রদেশ? তো কোন ভারতীয় রাজ্য দাক্ষিণাত্য মালভূমির আওতায় নেই? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর, মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন নৃত্যে মহাভারতের গল্প চিহ্নিত হয়েছে? মোহিনীঅট্টম, ভারতনাট্যম, পাণ্ডবনী না কোনোটি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কোন নৃত্যে মহাভারতের গল্প চিহ্নিত হয়েছে? না সঠিক উত্তরটা হবে অপশন টু, ভারতনাট্যম।
নেক্সট প্রশ্ন, বার্লিন খাদ্য সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? প্যারিস, জার্মানি, লন্ডন না আমেরিকা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বার্লিন খাদ্য সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে অপশন টু জার্মানিতে। নেক্সট প্রশ্ন, উনিশশো আট সালে মুজাফফরপুরে কে বোমা নিক্ষেপ করেছিলেন? ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বাবর না লিয়াকত আলী? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দু হাজার উনিশশো আট সালে মুজাফফরপুরে বোমা কে নিক্ষেপ করেছিলেন? না অপশন থ্রি ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। নেক্সট প্রশ্ন, টেলিযোগাযোগ বিল কবে কার্যকর হয়? চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালে, পঁচিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালে, তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ সালে, একুশ ডিসেম্বর দু হাজার তেইশ সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে টেলি টেলিযোগাযোগ বিল কার্যকর হয় অপশন ওয়ান চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালে। নেক্সট প্রশ্ন, পাণ্ডবনী নৃত্যের সাথে সম্পর্কিত রায়পুর, ছত্তিশগড়, বেনারস না জয়পুর? প্রত্যেকটা শিফটে কিন্তু লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন দিচ্ছে। লোকনৃত্য, জাতীয় উদ্যান, বাদ্যযন্ত্র এবং উৎসব, এই চারটা টপিক নিয়ে আগামীকাল একটা ভিডিও আসছে, দেখে নিও। এখান থেকে তুমি প্রশ্ন যাই দেখ না কেন তুমি কমন পেয়ে যাবে। তো পাণ্ডবনী নৃত্যের সাথে সম্পর্কিত সঠিক উত্তরটা হবে অপশন টু ছত্তিশগড় রাজ্য। নেক্সট, আজকের শিফটে যে সমস্ত প্রশ্নগুলো অ্যানালাইসিস করলাম তোমাদের ষোলো তারিখের থার্ড শিফট এবং সেকেন্ড শিফটে, প্রত্যেকটা প্রশ্ন একদম টপিক ওয়াইজ কিন্তু তোমরা ইতিহাস, ভূগোল, সংবিধান এবং কম্পিউটারের কম্পিউটারে ছাব্বিশটা যে পেজ দিচ্ছি, সাত আটটা করে যে প্রত্যেকদিন প্রশ্ন আছে, চারটা পাঁচটা প্রশ্ন তোমরা কিন্তু শর্টকাট কি এবং এমএস ওয়ার্ড থেকে পেয়ে যাবে এবং ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস। তো ঠিকঠাক কভার করেছো। ইতিহাসে যে যে টপিকগুলো বলেছি সেই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসছে একদম। দেখো তুমি পিডিএফ প্রত্যেকটা প্রশ্নকে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। ভূগোলের কী বলেছিলাম, নদ নদীর সীমানাটা কভার করবে, দেখো ভূগোলের সেই টপিকগুলো থেকে প্রশ্ন আসছে। এছাড়াও তোমাদের সংবিধানে কি অনুচ্ছেদ এবং ধারা, এগুলো থেকে প্রশ্ন আসছে। তো বারবার করে একটা কথাই বলছি, তোমরা যারা নেক্সট এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, অ্যানালাইসিস এই যে টপিকগুলো দেখছো, আমি অ্যানালাইসিস করছি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটার মধ্যে, এই টপিকগুলো ঠিকঠাক কভার করেছো, এর বাইরে তোমাদের প্রশ্ন কিন্তু আসবে না। আর এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এইচএস লেভেলে যারা এক্সাম দেবে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। চব্বিশ তারিখের পর পাঁচ তারিখ থেকে চব্বিশ তারিখের প্রত্যেকটা শিফটের প্রশ্নপত্রের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হও এবং সমস্ত রেলের গুরুত্বপূর্ণ খবর জানার জন্য, সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একদম টপিক ওয়াইজ তোমাদের জন্য প্রিভিয়াসের সমস্ত জিকে জিএস কিন্তু এই ইউটিউব চ্যানেলে তোমরা আপডেট প্রত্যেকদিন পেয়ে যাবে।